মেন মন্দির এটা, বিশাল বড় মন্দির। আর ওর ভিতরে বসলে না, মানে মেঝেতে বসলে ভীষণ ভালো লাগে। অসাধারণ লাগছে ফুলগুলো, বিউটিফুল। ফুলের কোনো করবে না। তো গঙ্গাটা কি সুন্দর লাগছে দেখুন। দক্ষিণেশ্বরের যে মেন গেট, এই যে এখান দিয়ে ঢুকতে হবে। তো আমরা এখান দিয়ে ঢুকে যাই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি কালকে রাত্রে চলে এসেছি আমার দিদির বাড়িতে। এই যে আমার দিদি। তো হঠাৎই চলে আসলাম, ঠিক ছিল না আগে থেকে। আর এখন একটু সকালে যাচ্ছি একটু দক্ষিণেশ্বর পুজো দিতে, কারণ অনেকদিন ধরেই একটু ভাবছি যে একটু দক্ষিণেশ্বর পুজো দিতে যাব। তো আজকে ঠিক করলাম যে একটু যাই দক্ষিণেশ্বর পুজো দিতে। তো আমি আর আমার দিদি যাচ্ছি, আর আমার এই যে ছোটু। তো চলুন আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আবার দেখা হচ্ছে পরে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা এই দক্ষিণেশ্বর নেমে গেছি। এবার সামনেই মায়ের মন্দিরের গেট। তো গেটে যাই, মাকে একটু পুজো দেব। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। তো এই যে মায়ের মেন যে গেট, দক্ষিণেশ্বরের যে মেন গেট, এই যে এখান দিয়ে ঢুকতে হবে। তো আমরা এখান দিয়ে ঢুকে যাই।
সুন্দর পুকুরে পুরো মাছ ভর্তি, একদম মাছ উঠে যাচ্ছে, প্রচুর মাছ।
ওই দেখো, আমি আইসক্রিম খাচ্ছি।
এই যে মাছ। হ্যাঁ, মাম্মাম খাচ্ছে আইসক্রিম। এই তো বন্ধুরা, এই যে আমরা এই একটা গাছতলায় দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর। তো এখানে এই যে আমার ফেসবুকের বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, অনেক বন্ধুরা এখানে এসছে, দাদা ভাই দিদি ভাইরা সবাই। এই যে সবাই দাঁড়িয়ে আছে। এই একটা দিদি ভাই এখানে, প্রচুর দাদা ভাই দিদি ভাইরা সবাই আমাদের ফেসবুকে, আমরা সবাই একসাথে ফেসবুকে কাজ করি। এই যে সব বসে আছে। হলো ঘোরা হলো, আহ যাওয়া হলো না।
তোমরা তো গেলে না।
তা খুব ভালো লাগছে আজকে সবার সাথে দেখা হচ্ছে এখানে। এই যে পিছনেও আছে, এখানে কিছু বসেও আছে, ওইদিকে কিছু বসে আছে গাছতলায়। তো এবার এখান থেকে তো এবার এখান থেকে ঘুরে তো চলে যাব আবার।
ফটো তুললে আমি ভাবছি ভিডিও বানাচ্ছ।
সবাই ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। দুপুরবেলা আমরা খেতে বসে গেছি হোটেলে। তো এখানে খাবার দিয়েছে, খাবার অর্ডার করেছি আমরা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। ডিম ভাত অর্ডার করেছি, তো ডিমের সাথে একটু আলুর তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, লেবু দিয়েছে আর ডিমের তরকারি দিয়েছে। তো এখানে আমরা খেতে বসেছি। এই যে মামাম, মামাম খাবে চিকেন, মামামের চিকেন অর্ডার দেওয়া হচ্ছে, ও খাবে চিকেন। চিকেন এখনো আসেনি, তো আমরা খেয়ে নিই। আমরা এখন লঞ্চে উঠবো,
প্লেনে করে যাব।
ট্রেন না লঞ্চ, চলো সামনে গো।
চল চল চল।
বালির ব্রিজ।
আমরা দক্ষিণেশ্বর থেকে যাচ্ছি লঞ্চে করে বেলুড় মঠ। তো বেলুড় মঠের এই যে এই বালির ব্রিজ দিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, আমাকে কেমন দেখতে লাগছে?
হেভি দেখতে লাগছে তোমার। চলো। হ্যাঁ, সবাই সবকিছু শিখে গেছে, সবাই পাকা, বাচ্চারা বেশি জানে। হ্যাঁ, বড়লা কম জানে। ওই যে মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
তিন মিনিট যেন হয়, তিন মিনিট আপ।
এটা ইউটিউব, এটা ইউটিউব। এই রে আগে যাচ্ছে রে, আগে চলে গেল, আগে চলে গেল, আগে চলে গেল। হ্যালো বন্ধুরা,
ওই যে পায়েল দিদি ভাই, তার হাজবেন্ড। পায়েল দিদি একটু হাই বলো।
হাই।
সব বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি তো, হাঁপিয়ে গেছি।
একদম এখানে অনেক বন্ধুরা আছে আমাদের।
ঠান্ডা ঠান্ডা ইটা আসছে
হেভি লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এই এসি এসি
আওয়াজ হলো তো, ট্রেনের আওয়াজ হলো তখন এসেছিল ট্রেন।
তুলে দিতে তবে তাহলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে ওইদিকে লঞ্চ দাঁড়িয়ে আছে,
প্রিয়াঙ্কা দিদি ভাই
আছে পিছনে মনে হয়। বলে দাঁড়াও গো, আস্তে আস্তে আস্তে। এই রে ভিড় হয়ে গেল তো। তো এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, সব লঞ্চ। আহ দিদিরা কই? হ্যাঁ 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 হ্যাঁ, যাই যাই যাই। কত লোক, প্রচুর লোক, আমরা উঠে পড়েছি।
এই তো বসে যাও না, জায়গা নেই।
তো হেভি লাগছে এখানে, কি সুন্দর হাওয়া, তো খুব সুন্দর লাগছে এখানে। আমরা সবাই মিলে উঠে পড়েছি, প্রচুর লোকজন, আমরা প্রচুর বন্ধুরা আছি। হ্যালো ম্যাডাম, এদিকে একটু তাকান তো।
হ্যালো হ্যালো,
এটা ইউটিউব চ্যানেল।
তো ভীষণ ভালো লাগছে। আচ্ছা বলো কোথায় যাচ্ছ বলো।
আমরা যাচ্ছি এখন আদ্যা আদ্যা কি সরি আদ্যাপীঠেও যাচ্ছি, বেলুড় মাঠেও যাচ্ছি, বেলুড় মাঠেও যাচ্ছি, আদ্যাপীঠেও যাচ্ছি।
আদ্যাপীঠ যাবে? বেলুড় মঠ, বেলুড় মঠেও যাচ্ছে, আদ্যাপীঠেও যাবে বলছে। আর দেখা যাক কোথায় কোথায় যায়।
সন্দীপ সাহাকে দেখি দাও, ওই যে দেখো কম।
কই? ও এই যে সঞ্জীব সাহা দাদা ভাই আমাদের
আমরা যাচ্ছি কিন্তু এবার বেলুড় মঠে। আমরা গেছিলাম দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর থেকে এবার যাবো বেলুড় মঠে। এরকম ফেসবুক বন্ধুরা যদি আবারও আসেন আবারও মজা কর। আচ্ছা, ইউটিউব চ্যানেলে সবাই একটু অন্তত সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
এই তুমি এখানে আসো, এখানে আসো, চলো চলো।
এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের থেকে বেলুড় মঠে।
বেলুড় মঠ।
তা আপনারা বন্ধুরা সবাই আসুন, এরকম আনন্দ করুন, তাহলে খুব ভালো লাগবে।
একদম একদম।
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইক করবেন, পাশে থাকবেন দিদি।
হ্যালো হ্যালো,
আমরা সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকতে চাই।
একদম করবেন।
আমি আমার ছেলেকে যাই
তো গঙ্গাটা কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে।
এই দিকের থেকে ওই দিকটা সামনে এসে গেছে, কিন্তু রোদ ওই দিকে।
আমরা এখন গঙ্গা পেরোচ্ছি, এদিকে আমরা প্রায় চলে এসেছি। খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর দেখুন লঞ্চ সব বোটে করে পার হচ্ছে এপার ওপার। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। আমরা এখন গঙ্গা পেরোচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ, তো এই যে প্রায় চলে এসেছি, এই প্রায় চলে এসেছি আমরা। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমরা এবার এসে গেছি, এই যে এবার নামবো লঞ্চ থেকে, তো এবার নামবো। চলো চলো মামা, একটু একটু করে আসো বাবা, পায়ের দিকে তাকাবে।
তো আমরা নেমে গেছি লজ থেকে। এই যে লজ, লজ থেকে নেমে গেলাম, এবার উঠে যাচ্ছি। এ মামা আগে ওঠ, আগে ওঠ। মাম্মাম চলে এসো। আমরা বেলুড় মঠে চলে এসেছি। তো এবার ভিতরের দিকে যাব। এখানে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালো। এখানে প্রচুর দোকান।
উন্নতি বলতে এই জায়গায় আসলে কি যে করতো
তো এই যে বেলুড় মঠের ভিতরের দিকে এবার ঢুকে ঢুকে যাচ্ছে, এই যে মেন গেট থেকে।
বেলুড় মঠ, বেলুড় মঠ এসে গেছি।
এসে গেছো?
হ্যাঁ এসে গেছি, এসে গেছি। আচ্ছা বেলুড় মঠে
ট্রেনটা পাওয়া যাবে না কিন্তু, ট্রেন মিস করতে হবে কিন্তু।
নিজের বাড়ি যাওয়ার মতো, মানে সন্ধ্যের আগে যাতে বাড়ি পৌঁছতে পারি। আর
দেখো গাছে আম আম ধরেছে, আমটা
অবশ্যই
কই? ওই যে গাছে আম ধরেছে, আর আমগুলো বেশ বড় বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, জুম করেছে,
চলো, আমাদের তো ট্রেন ধরলে আমরা পৌঁছে যাবো।
কি সুন্দর আম। তো বেলুড় মঠের মধ্যে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এখানে খুব ঠান্ডা।
হ্যাঁ, তো এই যে আমরা বেলুড় মঠের মধ্যে ঢুকে গেছি, যাচ্ছি মানে গেটের মধ্যে। তো এখানে বেশ ওয়েদারটা ভীষণ ভালো, খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর খুব ভালো লাগছে কারণ আমরা একসাথে অনেকে আছি, সব সামনে আছে আমার অনেক দাদা ভাই দিদি ভাইরা, সব ফেসবুকের সবাই এসছেন আজকে, সবাই সবার সাথে দেখা করতে বা সবাই মিলে একটু আমরা মানে গল্প টল্প করলাম, একটু কথাবার্তা বললাম, আলাপ হলো সবার সাথে, সবার পরিচয় হলো, খুব ভালো লাগলো। কেমন লাগলো বল দিদি?
খুবই ভালো, ভালো লাগছে।
কেমন এনজয় করলি বল? তো সত্যি খুব ভালো লাগলো।
বাড়ি ইন্না বলে
হ্যাঁ মাম্মাম, তোমার কেমন লাগছে বলো?
হেব্বি।
হেব্বি লাগছে।
আমার ওর বাড়ি ইন্না বলে,
ওর না হেমনগরে? হেমনগরে তো তোর মামার বাড়ি,
ইন্না বলে ওর বাড়ি।
ওর বাড়ি হেমনগরে। তো সবাই হ্যাঁ যার যার বাড়ি থেকে এসছে একটা জায়গায় মিট করতে, দেখা করতে। সবাই অনেক দূর দূর থেকে এসছে, কেউ বসিরহাট, কেউ টালিগঞ্জ, কেউ মানে অনেক জায়গা থেকে, যার যেখানে বাড়ি সবাই যোগাযোগ করে দক্ষিণের সবাই দক্ষিণেশ্বরে আমরা সবাই মিট করেছি, করে একসাথে সবাই কথাবার্তা বলেছি, ঘুরছি, একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, তো খুবই ভালো লাগছে। একটা মসজিদ, এখানে ওয়েদারটা খুব ভালো, আর এমনি আজকের ওয়েদারটা খুবই ভালো। একটা অন্য দিনের থেকে আজকে গরমটা অনেকটাই মানে কম, কারণ বৃষ্টি হয়েছিল না, ওই জন্য। আমরা ঢুকে পড়লাম একদম বেলুড় মঠের ভিতরে, মন্দিরের কাছে। ওই যে গঙ্গার ধার দিয়ে সবাই বসে আছে, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ দেখতে লাগছে। পরিবেশটা কিন্তু দুর্দান্ত, খুবই সুন্দর। যারা আসেননি তারা আসবেন, এসে ঘুরে যাবেন। খুবই ভালো একটা পরিবেশ, শান্ত পরিবেশ। ওই যে মন্দিরটা ওই আছে, এখানে অনেকগুলোই মন্দির আছে। এদিকে গঙ্গার ধার, যে সবাই বসে আছে।
এই একটা মন্দির, মেন মন্দির এটা, বিশাল বড় মন্দির। আর ওর ভিতরে বসলে না, মানে মেঝেতে বসলে ভীষণ ভালো লাগে, খুব একদম শান্ত পরিবেশ আর খুব সুন্দর ওয়েদারটা, মানে ঠান্ডা একটা পরিবেশ, গরম লাগে না। কি সুন্দর ফুলের বাগান। দিদি মাম্মাম কই? হাত ধরো মাম্মাম। কি সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, ও মাই গড, অসাধারণ লাগছে ফুলগুলো, বিউটিফুল। ফুলের কোনো তুলনা হয় না, বিউটিফুলই ফুল, ফুলের কোনো মানে কি বলবো, অসাধারণ। ওহ লাভলি, কতগুলো কালার, হ্যাঁ কি সুন্দর লাগছে। ওহ দারুণ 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 লাগছে। ও মাই গড, কতগুলো কালার একসাথে, আর যা সুন্দর দেখতে লাগছে, বিউটিফুল, অসাধারণ লাগছে। ওহ কটা দেখাবো, প্রচুর প্রচুর। এই সাইডেও আছে, এই যে সাইডে আছে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই মন্দিরটা ওহ কি সুন্দর করে সাজিয়েছে ফুলগুলো, এই যে চারিধার দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, আর মাঝখানে কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে কি সুন্দর আম গাছ, আম গাছে বড় বড় আম হচ্ছে, কি সুন্দর পরিবেশটা, দারুণ দারুণ লাগছে পরিবেশটা। এখানে সব জুতো খুলে মন্দিরের মধ্যে প্রবেশ করছে, মন্দিরের মধ্যে। আর সব চারিদিকে কি সুন্দর ফুল লাগানো, এদিকে ফুল গাছ লাগাচ্ছে, বসাচ্ছে এখনো। এখানে জলের ব্যবস্থাও আছে, এই যে পানীয় জল।
দারুণ লাগছে, দারুণ। পিছনে গাছটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে গাছটা। তো হ্যাঁ, এখানে ঘুরতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর একটা পরিবেশ, তো দুর্দান্ত লাগে। হ্যাঁ সবাই খুঁজছে, চলো মাম্মা চলে আসো। মারবে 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 মারবে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো
হ্যাঁ, এদিকে এদিকে শিখে আবার
মাম্মাম চলে এসো।
এদিকে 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 এদিকে
ভিতরে গিয়েছিলিস? কেমন লাগলো বল, কেমন লাগলো ভিতরে? ও ওখানে গিয়ে বসতে হবে, চুপ করে চুপ করে বসে থাকতে হয় ওখানে।
বাচ্চা কাচ্চা নিয়ে গেলে আর চুপটি করে বসতে হবে না।
একদম। মন্দিরের ভিতরে ঢুকলে কোনো কথা বলা যাবে না, ভিডিও করা যাবে না। মন্দিরের ভিতরে খুব শান্ত পরিবেশ, ওখানে গিয়ে চুপটি করে বসে থাকতে হবে ঠাকুরের সামনে, আর ঠাকুরকে দর্শন করতে হবে। ভীষণ ভীষণ ভালো লাগে, একদম মাইন্ড সেট করার একটা খুব ভালো জায়গা। জুতো খুলে যেতে হবে। কই দাদা ভাই, ওরা কোন দিকে গেল?
এই তো যার সাথে বাড়ি চলে যাচ্ছে।
হুম হুম চলে যাবো। তো এই যে এখানে, এখান থেকে ঢুকে যেতে হবে, ওর ভিতরে ভিডিও করা যাবে না, আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিই, বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। ভিডিও হচ্ছে, ভিডিও করতে বারণ করছে, চলে আয়।